আরশোলা তাড়ানোর জন্য আমরা তো নানা ধরনের বাজার থেকে কেমিক্যালযুক্ত স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু ঘরোয়া উপায়েই আজকে কিন্তু আমি দেখাবো আপনাদের লাইভ রেজাল্ট যে আরশোলা তো বাড়িতে থাকবেই না, এমনকি একবার যদি স্প্রে করে দেওয়া হয় আরশোলা পুরোপুরি মরে যাবে, বাড়ি থেকে কিন্তু আপনাদের আরশোলা পুরোপুরি গায়েব হয়ে যাবে। একেবারে ঘরোয়া পদ্ধতি, নামমাত্র খরচেই আপনারা তৈরি করে নিতে পারবেন, এমনকি আপনাদের বাড়ি থেকে আরশোলা পুরোপুরি বিদায় হয়ে যাবে। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। সবার প্রথম যে দুটো পদ্ধতি শেয়ার করব, প্রথম যে পদ্ধতি, এর জন্য দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমাদের লাগবে এখানে বরিক পাউডার। যে কোনো আপনারা মুদিখানা দোকানে পেয়ে যাবেন বরিক পাউডার। অনেক সময় আটা ময়দা সুজি ভালো রাখার জন্য আমরা অনেকেই বরিক পাউডার দিয়ে থাকি, কিন্তু এই বরিক পাউডার আরশোলা টিকটিকির জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। তাই এখানে আমি দেখুন 2 চামচ পরিমাণ মতো বরিক পাউডার নিয়ে নিয়েছি। এই পাউডারের সঙ্গে আরও কিছু উপকরণ মিশিয়ে দেব যাতে আরশোলা খাওয়ার সঙ্গে সঙ্গেই মারা যাবে, আর যারা বাকিরা থাকবে তারা কিন্তু পালিয়ে যাবে। এমনকি আরশোলাদের ডিম পর্যন্ত নষ্ট করে দিতে পারে এই ঘরোয়া টোটকাটি। এখানে আমি নিয়ে নিলাম চিনি। মিষ্টি জাতীয় কিছু জিনিস কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু আরশোলারা খাবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দেবেন, আরশোলা টিকটিকি বেকিং সোডা কিন্তু ভীষণ ক্ষতিকর এদের শরীরের জন্য। এবার আমি আরেকটি জিনিস দিচ্ছি, সেটা হলো ডেটল। ডেটলটা দিচ্ছি যাতে কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু না থাকে এর জন্য। ডেটলটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে দেখুন এইভাবে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমাদের খুব একটা পাতলাও না, আবার খুব একটা ঘনও না, এমন একটি ব্যাটার তৈরি করতে হবে। কিন্তু আমার একটু পাতলা হয়ে গেছে মনে হচ্ছে, তাই আমি আরেকটু সামান্য পরিমাণ বরিক পাউডার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। একেবারে পাতলা করলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তাই এরকম একটু মিশ্রণটা তৈরি করতে হবে, থকথকে, ঘনও না পাতলাও না। আর মিষ্টি জাতীয় প্রথমেই বললাম কিছু কিন্তু দেবেন, তাহলেই আরশোলারা খাবে, না হলে কিন্তু খাবে না। আর না খেলে তো মরবেও না, পালাবেও না। আর এর গন্ধটা আমাদের তো ভালো লাগে না, তাই এর মধ্যে দেখুন আমরা সামান্য পরিমাণে একটু এই ধরনের পাউডার দিয়ে দিচ্ছি। এই পাউডারটা দিলে কি হবে, ঘর থেকে কিন্তু কোনো রকম বাজে গন্ধ বের হবে না। আমরা অনেকেই আছি ডেটলের গন্ধ সবসময় ঘরের মধ্যে ভালো লাগে না, পাউডারের গন্ধ দিলে, যে কোনো পাউডারের গন্ধ দিলে কি হবে, ঘর থেকে সুন্দর একটি গন্ধও কিন্তু বের হবে। এবার দেখুন পাউডারটা দিয়েও খুব ভালো করে আমি মিশ্রণটাকে এভাবে মিশিয়ে নিলাম। এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব আর কোথায় কোথায় অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একটি খাতার পেজ নিয়েছি। খাতার পেজটাকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আপনারা চাইলে খবরের কাগজও কিন্তু নিতে পারেন।
কাঁচির সাহায্যে দেখুন আমি এটাকে এইভাবে ছোট করে কেটে নিলাম। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছি চামচের সাহায্যে এই পিসটার ওপরে সামান্য পরিমাণ করে মিশ্রণ আমি এইভাবে দেখুন সবগুলোতেই দিয়ে দিচ্ছি। সবগুলো পেজেই আমাদের এইভাবে দিয়ে দিতে হবে। তারপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। মিশ্রণটা দেখুন আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে কীরকম আরশোলা আছে সেই হিসাবে আপনারা মিশ্রণটা তৈরি করবেন। আমাদের বাড়িতে রান্নাঘরে রাত্রিবেলায় দেখা যায় লাইট বন্ধ করলেই কিন্তু এই সব জায়গাতে আরশোলারা ঘোরাঘুরি করে। তাই গ্যাসের ওভেনের ওপর একটি দেবেন, গ্যাসের ওভেনের নিচে অবশ্যই খেয়াল রাখবেন যাতে খাবারে কোনোভাবেই না মেশে এই মিশ্রণটি আমাদের খাবারে, প্রাণীর জন্য কিন্তু ক্ষতিকর। গ্যাসের সিলিন্ডারের পাশেও একটি রেখে দেবেন, কারণ এই সব জায়গাতেই আরশোলারা কিন্তু ঘোরাঘুরি করে। তাছাড়া আমাদের বাড়িতে যেখানে kitchen ক্যাবিনেট থাকে সেখানেও আমি একটি দিয়ে দিলাম। দেখবেন রাত্রিবেলায় আরশোলা কিন্তু খেয়েই এর আশেপাশে মরে পড়ে রয়েছে। দ্বিতীয় পদ্ধতিটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা রান্নায় খেয়ে থাকি, কিন্তু পেঁয়াজের তাছাড়া অনেক উপকারিতা গুণ আছে যেটা প্রাণীর শরীরের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। ছোট ছোট করে এইভাবে পেঁয়াজের খোসা সমেতই আমি কিন্তু পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেখুন আমি এখানে নিয়েছি গাছের টাটকা নিম পাতা। এই ধরনের গাছের টাটকা নিম পাতা নিয়ে নেবেন। তারপর গ্যাসের ওপর আমি এইভাবে বসিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। আমি 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নিম পাতা, তেজপাতা, পেঁয়াজের উপকারিতা গুণ জলে মিশে গেছে। গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব মিশ্রণটা। আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। যখন মিশ্রণটা খুব ভালো করে ফুটবে না তখন কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছাঁকনির সাহায্যে আমি একটি পুরনো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে আমি দুটো জিনিস মেশাবো, সেটা হলো ডেটল। সামান্য পরিমাণ আমি দেখুন এখানে ডেটল নিয়ে নিয়েছি, ডেটলটা মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। দুটো ন্যাপথলিন আমি কি করব, গুঁড়ো করে পাউডার করে নিয়েছি, পাউডারটা দিয়ে দিলাম। খুব ভালো করে ডেটল আর ন্যাপথলিনের এই গুঁড়োটাকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মিশিয়ে নিলাম। এবার কি করব, একটি স্প্রে বোতল নিয়ে নেব। দেখুন স্প্রে বোতলের মধ্যে আমি এইভাবে এটাকে ঢেলে নিচ্ছি। তারপর চলুন এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করি। আমাদের বাড়িতে আনাচে কানাচে যেখানে আরশোলা ঘোরাঘুরি করে, দেখুন একটি আরশোলা রয়েছেই, দেখতে পাচ্ছেন। আরশোলাটা রাতের বেলায় কিন্তু এরা খাবারের খোঁজে বের হয় অন্ধকারে। এই আরশোলাটার ওপরেই আমি স্প্রেটা করব। দেখবেন স্প্রে করার সঙ্গে সঙ্গে না এদের শরীরে একটি জ্বালা অনুভূত হবে, এমনকি এর মধ্যে যে উপকারিতা গুণ রয়েছে নিম পাতা, পেঁয়াজের, এমনকি ডেটল, সেই সঙ্গে ন্যাপথলিন, যার কারণে আরশোলাটা কিন্তু মারা যাবে। শুধু আপনারা কয়েকবার একটু স্প্রে করবেন। তাছাড়াও আমরা কিভাবে মারতে পারি, এর যে স্ট্রং গন্ধটা আরশোলা একেবারেই সহ্য করতে পারে না। তাই আপনাদের বাড়িতে যেখানে যেখানে আরশোলারা ঘুরে বেড়ায় আপনারা চোখে পড়ে, সেই সব জায়গাগুলোতে একটুখানি স্প্রে করে দেবেন, দেখবেন সেখানে আর কখনোই আরশোলা কিন্তু আসবে না। বিশেষ করে আমাদের রান্নাঘরের যে দেয়ালগুলোতে অনেক সময় দেখা যায় আরশোলারা ঘোরাঘুরি করে, এই দেয়ালগুলোতেও আপনারা এইভাবে একটু দিয়ে দিতে পারেন। এছাড়াও যেখানে আনাচে কানাচে থাকে অন্ধকার, সেই সব জায়গাতেই কিন্তু আরশোলাদের বাস, এখানেও দিয়ে দেবেন। আমাদের বাড়িতে যেখানে এই ধরনের পেটিগুলো থাকে না, পেটিতেই কিন্তু এরা বাসা তৈরি করে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি 100% রেজাল্ট পাবেন।